বাড়ি আসার পর আপনাদের কিরকম গদ্দারি করেছে, পলিটিক্যাল মাইলেজ নেওয়ার জন্য ইউটিউব থেকে ন্যাশনাল মিডিয়া হিরো হয়ে গেছে। তারপর
কে এই ইমরান সোলাঙ্কি?
ভাঙড় আমাদের শক্ত ঘাঁটি, আমরা নিয়ে নিয়ে নিব ইনশাআল্লাহ এবার। এটা আমাদের সিট, এটা মিমের সিট।
কে ভাঙড় বলছেন যে আপনি ভাঙড় বিধানসভা আপনারা নিয়ে নেবেন, ভাঙড় বিধানসভায় প্রার্থী দেবেন, কিন্তু ওখানে তো আইএসএফ এর শক্ত ঘাঁটি।
ভাঙ্গুড়ে আপনি আসাদুদ্দিন ওয়াইসি সাহেব গিয়েছিলেন পীর সাহেব বাড়ি ওনার আগে ওরা তিনবার গিয়েছে হায়দ্রাবাদ, আব্বাস সিদ্দিকী দুবার গিয়েছে, নওশাদ সিদ্দিকী দু তিনবার গিয়েছেন। ওরা বলছে আপনি স্যার আপনি আসুন, আপনি আমাদের কাছে আসুন, আমরা আপনার সঙ্গে আছি, সবকিছু বলে ওনাকে নিয়ে এসেছিলেন উনি। আচ্ছা, আমাকে বাড়ি আসার পর আপনাদের কিরকম গদ্দারি করেছে, পলিটিক্যাল মাইলেজ নেওয়ার জন্য ইউটিউব থেকে ন্যাশনাল মিডিয়া হিরো হয়ে গেছে। তারপর
কে এই ইমরান সোলাঙ্কি? দু হাজার একুশ সালে, এর আগে তো আমরা ওকে দেখিনি। আমরা কিছু মিডিয়ার মাধ্যমে এয়ারপোর্টে দেখলাম বা ওনার যা কথাবার্তা একেবারে ভাট বকছে যারা
আমাদের শক্ত ঘাঁটি, আমরা নিয়ে নিয়ে নিব ইনশাআল্লাহ এবার।
যারা বলে। আসাদুদ্দিন ওয়াইসি একজন বলিষ্ঠ নেতা এবং পলিটিক্যাল মানুষ, তিনি যথেষ্ট
হ্যালো, এই আছি, এই একটু দেগঙ্গায় এখানে আছি, যাচ্ছি।
কাজ করছেন। কিন্তু
দেগঙ্গায় আছি, যাচ্ছি।
এই ইমরান সোলাঙ্কি বলে যে মানুষটার কথা বলছেন, পাগলের প্লাপ ছাড়া আমি কিছু বলবো না, ভাট বকছে।
হ্যাঁ, বেরিয়ে যাবো বারোটার মধ্যে, সাড়ে বারোটার মধ্যে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনোদিন কারোর ছবি নিয়ে এগিয়ে যায়নি, তারা তাদের মতো করে চলছে, তাদের পায়ের তলার মাটি শক্ত।
হ্যাঁ। না না। না, তিনজন।
বাংলার মানুষ আজকে নওশাদ সিদ্দিকীর দিকে যাচ্ছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে যাচ্ছে,
তিনজন।
আসাদ সাহেব নাম নিয়ে ভিডিও ভিডিও তৈরি করেছে। আসাদ সাহেব বলছে নাসির সিদ্দিকী, ওরা বলছে নাসির, ও নওশাদ সিদ্দিকী দেখাচ্ছে।
সেটা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বাংলার মানুষ দেখছে, ভারতবর্ষের মানুষ দেখছে। কারোর নাম ভাঙিয়ে খেতে হবে এমনটি নয়। উনি যেভাবে যে ভাষায় কথা বলছেন, আমার মানে ভাবতে অবাক লাগছে। নিজে বাংলাটাই শুদ্ধভাবে বলতে পারছে না, তো বাঙালিদের জন্য কী করবে?
হ্যাঁ, উনি বলছেন যে আইএসএফ ছাব্বিশ একুশের নির্বাচনে আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে গাদ্দারি করে তার এমএলএ হয়েছে, কি বলবেন?
অত বিষয়টা ও জানে না। ও নিজেকে জাহির করার জন্য, আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের কাছে নিজেকে জাহির করার জন্য এ সমস্ত মিথ্যা আরোপ লাগানোর চিন্তা ভাবনা করছে। অতএব ওনার বিরুদ্ধে বিষয়ে কথা না বলাই বেস্ট। পাগলের প্রলাপ ছাড়া আমি কিছু বলতে চাই না।
মিমের রাজ্য সভাপতি গতকাল একটি কোন কোন আসনে তারা লড়বে তার তালিকা ঘোষণা করেছে। সেখানে যে যে আসনে আইএসএফ এর শক্ত ঘাঁটি সেখানেই তারা প্রার্থী দেবে, যেমন ভাঙড়, দেগঙ্গা, হাড়োয়া, আমডাঙ্গা, বসিরহাট, ক্যানিং পূর্ব, এই আসনগুলোতে মূলত কি তাহলে বিজেপি বা তৃণমূলের সুবিধা করার জন্যই তারা এই আসনগুলো বেছে নিয়েছে?
দেখুন, গণতান্ত্রিক দেশ, প্রত্যেকেরই অধিকার আছে রাজনীতি করার।
উনি যে কথাগুলো বলছে, বাক স্বাধীনতা আছে মানুষের কথা বলার। উনি যে যে জায়গাগুলোর নাম নিয়ে বলল যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো মানুষ নেই, সব মিমের মানুষ। অতএব আপনারাও জানেন, বাংলার মানুষ জানে উনি ওনার কথার মধ্যে কতটা সত্যতা আছে। আমি জানি আসাদুদ্দিন ওয়াইসি সাহেব একজন বিচক্ষণ মানুষ, তিনিও ভারতবর্ষে বিভিন্ন জায়গায় লড়াই করছেন এই পিছিয়ে পড়া মানুষের জন্য। তিনিও বলেছেন, আমিও শুনেছি যে এই বাংলায় আব্বাস সিদ্দিকী যে দলটা প্রতিষ্ঠাতা করেছে, নওশাদ সিদ্দিকী তানাকে সমাহ করেছে, তিনি যেভাবে কাজ করছেন, বাংলায় এগিয়ে যাচ্ছেন, তিনি সাধুবাদ জানিয়েছেন। অতএব ইমরান সোলাঙ্কি কি বললো না বললো তাতে বাংলার মানুষ কোনো গাত্রদাহ করবে না। উনি ভাট বকছে, পাগলের ব্লক। ওনার যিনি নেত্রী নেতা আসাদুদ্দিন ওয়াইসি, ওনার কাছে ওনাকে জিজ্ঞাসা করতে বলুন নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী সম্পর্কে। তিনি তো বার্তা দিয়েছেন কিছুদিন আগে যে বাংলায় নওশাদ সিদ্দিকী লড়ছে, হিকমতের সহিত লড়ছে। তার মধ্য দিয়ে উনি যে এইসব ভাট বকছে, এটা মানুষকে ভাবাচ্ছে, বাংলার মানুষ দেখছে। আগে ওনাকে বলবো বাংলা ভাষাটা সঠিক করে বলতে।